আগের বারে কিনেছিলাম, ওটাই রয়ে গেছে, রয়ে গেছে।
একশো টাকা
ভাষাটা কি তুই শিখেছ?
এই দেখ কাটা আছে আমার,
ভদ্রমতো ওগুলা কাটা, আমি নতুন কাটা কেন বড় কাটা। দেড়শো টাকা দে, ভদ্রমতো একশো টাকা দে বাবা, দে তুই একশো টাকা।
কাটা আছে আমার মনে, এই কাটাই লাগাবো আমি।
ওই তুই দে একশো টাকা।
এক থাপ্পড় লাগাই দেবো।
আমি বারোটার দিকে মার্কেট করতে যাবো।
রাসমেলা যা যাবার গুলো হয় না অমন লাগতেছে।
ভদ্রমতো একশো টাকা দে, একশো টাকা, একশো টাকা।
শুরু করছে আরেকটা সকাল সকাল। বিছানা ঠিক করি,
আরে ভদ্রমতো একশো টাকা বাই কর তাড়াতাড়ি। কি রে সাজস তুই আরো?
বিছানাগুলো ঠিক করে দে। এই বিছানাগুলো
সাজে না রে, কানের ইটা পিছনের হুডিটা খুলে গেছে গা।
কানের কানের খিল আড়াই বাজে বুঝছিস, ঘুমাইতে ঘুমাইতে।
একশো টাকা টপিক বললো কেন?
ও একশো টাকা দে দি দি তাড়াতাড়ি দে একশো টাকা।
প্যান্টটা ছিড়বি নাকি? এমনি জামা কাপড় আনি নেই।
আমি যাবো বারোটার দিকে, তখন তো বাই করতে পারবি না।
বারোটা বাজতে এখন বারো ঘন্টা আছে। সর,
কটা বাজে গো সেটা?
বেশি না, নয়টা বাজে।
সাড়ে নটা বেশি বাজে।
সাড়ে নটা, বেশিক্ষণ নাই। আমি চান টান করে খাওয়া দাওয়া করেই যাবো। আমি চুমকিকে বলছি একশো টাকা লাগবে।
আমি বিছানা কাঁথা ঠিক করতে দে আমার, বেশি দেরি করার সময় ওরা ধর।
একশো টাকা ফাজলামি
এই আমার বিছানা কাঁথা করতে করতে দেরি হয়, ওরা দুইজন রানবে, আমি এক।
লাগবো না আমার কাটা।
না, আমি কাটা তাও আনবো।
দেখবি আমি কাটা লাগবো না, ওই জোর করা কাটা আনবো।
আমি কাটা আনবো, মেহেন্দি আনবো।
আরেকটা
সর, কাটা লাগবো না তো আমার।
একশো টাকা দে,
সেটা দেখি।
চল রান্না করে থাক, দেরি হবে বুঝবি তখন। হ্যাঁ চল,
কাটা দে তো বুঝে কাটা। আরে একশো টাকা দে বাবা, তিনজনের তিনশো টাকা বাস।
কাটা লাগবে না আমার।
আমার যাওয়া আমিও charge charge A C charge A C A C বুঝছিস?
পাঁচ টাকার কাটা আনবে, একশো টাকা কাটা যায় আমার কাছে। কি অবস্থা! এসি চার্জ নাই কোনো, সাধারণ কাটার দোকানে এসি লাগে, এসি লাগানো থাকে।
Environmental charge, environmental charge
সর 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 সর। দেখতো কেমন অসভ্য রে, অসভ্যর একটা লিমিট আছে। এই এটার কি বিয়া আদৌ?
নো.
এটার কি বিয়া আদৌ দুই দিন পরে?
চল একশো টাকা দে, কথা বেশি না, কথা বেশি না, একশো টাকা দে ভদ্রমত একশো টাকা দে।
হ্যাঁ সর। আর আরেকটা মানে মনে সুখে আছে।
বলো ওরা, বলো ওরা।
ওই একশো টাকা দে তাড়াতাড়ি, ফটাফট বার কর,
ওই দেখ তোর বোন আমার পা ধরে আছে।
একশো টাকা দে,
কি
লাঠি দিয়ে একটা সব করে পিটাবো।
নিয়ে আয়, লাঠিটা গরম করে নিয়ে আয়।
দে রে তাড়াতাড়ি, আমি টাকাটা গুছাই রাখি।
সর, তোর এখন গুছাই দেবো। সর সর সর, গুছাই দেবো না।
গুছাই না, না না গুছাই না, বাস ফটাফট বাই কর, নইলে কিন্তু আমি জানি তুই কই টাকা তুলছিস।
সর।
আমি ভদ্র, আমার ভদ্রতার ফায়দা নিস না তুই। হ্যাঁ, আমার ধৈর্যের ফায়দা নিস না।
না, ধৈর্য ধৈর্য ধৈর্যের ধৈর্যের বাদ
হ্যাঁ, আমার
শোন, জানি না,
ভেঙে দিস না।
ধৈর্যের বান ভাঙলে কিন্তু আমি মোবাইল তোর ব্যাগ থেকে টাকা নিব।
আমি আমি জানি তুই ওখান থেকে নেওয়ার সাহস পাবি না, পাবি না, আমি জানি।
হ্যাঁ, পামুই আমি, পামুই আমি তোর তোকে সামনেই নিমু, তখন আরে পাঁচশো টাকার নোট নিমু, তখন
সর বাবা, একশো টাকা থেকে আমার বলে পাঁচশো টাকার নোট নিব।
বদলামি দিবি ভদ্রমতো দিবি, ওরে বাবা রে দিবি।
সর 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 তো মনে।
আরে দে, দিয়া যারে দি।
মানুষের যা যা সাথেও এত বাজে ব্যবহার করে, তুমি তোমার বোনের সাথে এত বাজে ব্যবহার
ঠিক
দে দে
করতেছো।
কইতেছো বাবা, একশো টাকার জন্য আমার যে কষ্ট করতে লাগতেছে, এটা আমি আমি মনে হয় প্রাইভেট পড়ালে বেশি পাইতাম।
দে।